এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আপনাদের প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক, গরিবের বন্ধু, খেটে খাওয়া মানুষের বন্ধু, গরু ছাগলের বন্ধু। তার অক্লান্ত পরিশ্রমে সে এলাকার উন্নতি সে করেনি কি, সে সবই করেছে আপনাদের জন্য। এতদিন ধরে সে সেবা দিয়ে যাচ্ছে, সামনেও আপনাদের সেবা দিতে চাই। তিনি কিছু কথা, কিছু বক্তব্য আপনাদের মাঝে রাখবেন। আমাদের প্রিয় নেতা রাজু ভাই।
সম্মানিত উপস্থিত মা ও চাচিরা, আসসালামু আলাইকুম।
নেতা, চাচি মারাজ কোন এখানে? সবই তো চাচা।
হ্যাঁ গো বেটা, আমাকে দেখে কি তোমার নারী নারী মনে হয়? হ্যাঁ।
তাই গো যাক, আমি আজ যে বিষয়টি এই উঠোন বৈঠকের ম্যানেজমেন্ট করতে বলেছিলাম আমার সাবেক সেক্রেটারির, বিষয়বস্তু হইল আমার যে আগামী নির্বাচন, এই নির্বাচনে আমার দলের ক্ষমতায় নিয়ে যাওয়াই লাগবে। এই নিয়ে যাওয়ার মূল শক্তি কিন্তু আপনারা। আপনারা যদি আমার দলের ঠিক মতন জায়গা মতন যদি ভোটটা পোল করতে পারেন, তাহলে আমার দল নিশ্চিত ক্ষমতায় যাবে। কি?
নেতা, নেতা।
আগো, আইছি তো একটু জিলাপির জন্য। ও যে বাল বলে বলুক গে, ও সব বাল শোনার সময় আছে? হ্যাঁ?
ওগো বাপু, কত নেতা কত কথা কয়।
হ্যাঁ।
ই দেবো তা দেবো, কালভার্ট করবো, জায়গায় যাই কেউ কিছুই দেয় না।
হ্যাঁ। কিছুই না।
দেখি আইলো, এখন দেখি।
হ্যাঁ।
নাকি?
আগামী সংসদ নির্বাচনে আপনারাই মূল শক্তি, আপনাদের উপর আর কোনো বিকল্প নেই, নেই, নেই।
নেই, নেই, নেই।
বুঝেছেন আপনারা?
নেতা, মন্ডল আসছে এলাকায়।
হ্যাঁ, দাদা খুব পুরনো, সে 71-এর পরে তুই মন্ডলগিরি করছে। দাদা, সালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন দাদা, বসেন। আচ্ছা, আমরা আবার বক্তব্যে ফিরে আসি। আজকের মূল বিষয় হলো আমার ভোট। ভোট কোন কায়দায় কি করতে হয় আপনারা সব এলাকায় সব বুঝি টুঝি দিয়ে যাব। আপনারা ইর বাড়ি, উর বাড়ি, হাটে ঘাটে, পথে, ওই আগানে বাগানে কিভাবে ভোট আমার দলের দিকে আনা যায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আর সমস্ত কিছুর সুযোগ সুবিধা আমি করে দেব। আমি এর আগেও ওয়াদা করেছি, এখনও করছি। আপনারা তো আমার ওয়াদা সম্পর্কে সব কিছু জানেন। এই যে রাস্তাঘাট, কল, ব্রিজ, ইটা ওটি নানান তর ঠিক রকম করে দিনি, সব পাকাপোক্ত।
তুমি তো বাপু খালি ভোট ভোট করে একেবারে ফেনা তুলে ফেলছো। রাস্তাঘাটে তো একদম যাওয়ারই কায়দা নেই। আমরা হাজরাহাটির লোক চুয়াডাঙ্গায় যাবো কি কি, তো সে আমাকে যাওয়ার কায়দা নেই। এই তালতলা ঘুরে যাইতে হয়, এদিকে তোমার ওই একাডেমি হয়ে যেতে হয়। আর এই যে সারের যে অবস্থা বাপু, যাই এ লাইনে দাঁড়িয়ে 7 কেজি ইউরিয়া, 1 কেজি পটাশ, এইভাবে দিয়ে তার হয় না। চাষ করে আমি 5-6 বিঘে, একটুক দিলে তার হবে না। মুখে ফেনা তোলার সময় তো সবই তুলে যাচ্ছে, এ দেবো তা দেবো, হ্যাঁ আমার আর আমারটাই সবই দি।
চাষির দিকে কোনো আগের কোনো নজর আস নাকি?
নজর এবার নীতিশ আছে দেখি।
আপনারা সারের গীত বাদ দেন তো, নির্বাচন কিভাবে সুষ্ঠু আর আগামীতে জিতা যায় সেই দিকে আগাইতে হবে। কিসের সার? আমরা পাশ করার পর পর আমার কত সার লাগবে, ভ্যানকে ভ্যান আলম আলম সাধু আপনার বাড়ির দুয়ারের সামনে আমরা পৌঁছে দেবো। সার নিয়ে কোনো টেনশন নেই, সার সময় মতন ঠিকই পাবেন। আমার দরকার নির্বাচন, নির্বাচনে আমার জয়লাভ করতেই হবে, করতেই হবে, আমার দল ক্ষমতায় যেতেই হবে।
লাগাবো এখন আমি ভুট্টে, সার লাগবে আমার এখন, নির্বাচনের পরে সার আমি কি করব?
হ্যাঁ তা তো ঠিকই, সার এখনই লাগবে আমাকে দেখি।
আমার ভাতার কথাটা কি মাথা রেখো।
লিডার, আমার এরপর তুই কমিশনটা কিন্তু বাড়িতে হবে না। এই কমিশন এত মিশে কথা, এত গাল খেতাম পারবো না।
চুপ কর, দবনি।
কমিশন না বাড়লে থাকবো না নে পেছে, থাকবো না নে।
দবনি, চুবো দবনি।
এই কমিশন এত মিশে কথা কল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের কোনো টেনশন নেই। তেল, ডিজেল, মোবাইল সব কিছু আমি বাড়ির উঠোনের দুয়ারে আমি পৌঁছে দিয়ে যাব। আপনাদের সামনেও কোনো টেনশন নেই, কোনো কিছু টেনশন নেই। চাষের কথা বাদ দেন, কিসের চাষ? আমরা বৈদেশিক রেমিটেশন ওইখান থেকে মাল নিয়ে আসবো, মাল নিয়ে এসে সব কৃষকের বাড়ি বাড়ি দিয়ে দেবো। চাষ কৃষির চাষ ওই ভুটান নেপাল ওরা করুক, ও পাশের দেশ করুক, কিসের চাষ? আমাকে নির্বাচন দরকার, নির্বাচন।
ভাতা কিন্তু আমার লাগবে।
তোর একটা দাড়ি পাকিনি, কিছু পাকিনি, তোর ভাতা ভাতা কিসির? অত ভাতা ভাতা কিসির? হ্যাঁ,
আরে গায়ে হাত দিলি।
এই যে ফ্রি ফায়ার খেলতে যায় নেটে খুব সমস্যা হচ্ছে, ঠিক আছে? আমি ঠিক রকম খেলা খেলতে পারছি না, নেট ঠিক থাকলে হবে।
নেট, টয়লেট, বাথরুম, এমনকি হাইসেলের রান্নাঘরে নেট পুষে দেওয়া হবে। নির্বাচনটা আগে হোক, নির্বাচন। সব কথার এক কথা, আমার দল ক্ষমতায় নিয়ে যাওয়া লাগবে, লাগবে।
লাগবে সার।
হ্যাঁ ওই সারটা হলে আমাকে যথেষ্ট।
আর নেট পুষি দিচ্ছে ঘরে ঘরে।
আমার লাগবে ভাতা, আমার আমি আবাদ করিনি, ঘাত করিনি, আমার ভাতা লাগবে।
এ ভাতা ভাতা করে ফেনা তুল ফেলতেছে।
আপনারা এই যে ভাতা ভাতা করে ফেনা তুল ফেলছেন, এই যে আমার পাশে দাদা, এই দাদা দীর্ঘদিন ভাতার কাঠ গই দেয়, ভাতার টাকা পায়, পাচ্ছেন না দাদা?
পাচ্ছে, তোমরাও পাবা।
হ্যাঁ, ইনশাল্লাহ তোমরাও পাবা। একটু দাড়ি মোছ পাকুক, ঠিক রকম বয়স হোক তখন কিন্তু আমার নির্বাচনে আমার দলকে জয়লাভ করাইতে হবে। আপনাদের শক্তিতেই আমার দল ওই সংসদে যাবে। নির্বাচন, নির্বাচন, নির্বাচন ছাড়া আপাতত নির্বাচনের আগ পর্যন্ত অন্য কোনো কথা হবে না। খাওয়া দাওয়া, ভোট এসব সব বাদ, খালি নির্বাচনের কথা মুখী। আমি যেখানে যাই আমার সিআইডির লোক থাকবে দরকার হয়, খালি দোকান হোক, চার দোকানে হোক, মোড়ে হোক, যেখানে হোক, আমি যেন শুনতে পাই নির্বাচন, নির্বাচন, নির্বাচন। মোড়ের মাথায় যদি আমার নির্বাচনের কথা এই গীত না শুনতে পারি, প্রত্যেকটা দর্শকের কিন্তু এই জিলাপি খাওয়ার স্বাদ আমি আজ বের করে দেবো। নির্বাচন সব সময় নির্বাচনের কথা বলবা, শোয়ার সময়ও বর্ষাত নির্বাচন, ওই যেখানে যাবা সেখানে নির্বাচন। নির্বাচন আমার চাই, আমার সংসদে ক্ষমতায় যাওয়াই লাগবে।
ভোট ভোট করে ফেনা তুলে ফেললো, তা আমার সে সারের কথাটা তো উঠলো না।
উঠবে না, ওঠে নাকি ওটা? ও শালারা ব্যস্ত আছে ভোট নিয়ে, বুঝেছো? ও ভোট পাইয়ে গেলেই দেখছো না,
সব তরিকার ভোটই, ওদিক জামাত, এদিক বিএনপি, চারিদিক দিয়ে খিজলি খাই ফেললো ভোট ভোট করে।
ভোট ভোট ছাড়ার কোনো কথা না।
আমার তো কি লাগবে আমার ভাতা,
সুমন্দিকে নজরই ওপরে, বুঝতে পারছো না?
ওসব আমরা কিছু চাই না, আমরা সার তেলটা যথেষ্ট পাই, ইতি আমরা সাবালক, ইতি আমরা
হ্যাঁ যথেষ্ট, হ্যাঁ খুশি,
আমার ভাই আমার সে ভাতা,
খুশি।
আগামী নির্বাচনে আমার দল যদি সংসদে যেতে পারে, তাহলে রাস্তাঘাট, কল কারখানা, হাসপাতাল সব কিছু আমি খাইয়ে শেষ করে ফেলবো।
লিডার 23 মারা সারা।
দেখেছো হক কথা ফক করে মুখ দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ, ও নির্বাচনে পাশ করলে পরে ও সব খাই ফেলবে।
তা তোমার ভাতাও দেবে না।
এই হ্যালো স্যান্ডেল মার,
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা উত্তেজিত হবেন না, আমার মুখ দিয়ে স্লিপ করে কথাটা বেরিয়ে গিয়েছে। এখন অনেক বক্তাদের মুখ দিয়ে এভাবে স্লিপ করে বেরিয়ে যাচ্ছে, আপনারা উত্তেজিত হবেন না।
ভাব ভালো নাই, আমি চললাম।
এই চাচারও ধর,
লিডার আমি একটু হেগে আসি। হ্যাঁ।
ও ছেলে মেরেছে, ভেন্ডি খেয়ে তুমি মার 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 কোন দেবো না।
Messi, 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 immens Messi.